SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, psc, msc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ 2025-এর মক টেস্টের নম্বর 30। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 29 নম্বর মক টেস্ট বাংলা ব্যাকরণ থেকে ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, পতঙ্গ চাঁদকে পছন্দ করে। পতঙ্গ এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষ্য পদ তা জানতে চেয়েছে। সংখ্যাবাচক বিশেষ্য পদ, সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, সমষ্টিবাচক বিশেষ্য পদ, শ্রেণীবাচক বিশেষ্য পদ। এখানে সঠিক আনসার হবে ডি, শ্রেণীবাচক বিশেষ্য পদ। 2 নম্বর প্রশ্ন, বাংলার মুখ আমি দেখিয়াছি, ক্রিয়ার কাল নির্ণয় করো। দেখিয়াছি নিচে দাগ রয়েছে। সাধারণ বর্তমান কাল, ঘটমান বর্তমান কাল, পুরাঘটিত বর্তমান কাল, ঘটমান অতীতকাল। এখানে সঠিক আনসার হবে সি, পুরাঘটিত বর্তমান কাল। 3 নম্বর প্রশ্ন, কেবল আমি ছাড়া আমার একটি মাতৃহীনা 7 বছরের কন্যার আর কেহ নাই, কোন শ্রেণীর বাক্য তা নির্ণয় করতে বলছে। সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। এখানে সঠিক আনসার হবে এ, সরল বাক্য। 4 নম্বর প্রশ্ন, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়, কোন শ্রেণীর বাচ্য তা নির্ণয় করো। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এখানে সঠিক আনসার হবে সি, ভাববাচ্য। 5 নম্বর প্রশ্ন, আর সকলের পরে ঘুমোতে যায়, ঘুমোতে এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অধিকরণকারক। এখানে সঠিক আনসার হবে সি, নিমিত্তকারক। 6 নম্বর প্রশ্ন, সহজ শব্দটি কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বন্দ্ব সমাস। এখানে সঠিক আনসার হবে বি, তৎপুরুষ সমাস। উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ এটি। 7 নম্বর প্রশ্ন, এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়, পথ এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণকারক। এখানে সঠিক আনসার হবে বি, কর্মকারক। 8 নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় কতগুলি যৌগিক স্বরধ্বনির কথা বলেছেন? 1টি, 2টি, 6টি, 25টি। এখানে সঠিক আনসার হবে বি, 2টি। 9 নম্বর প্রশ্ন, বর্তুল অর্ধবিবৃত স্বরধ্বনি কোনটি? আ, এ, রসই, অ। এখানে সঠিক আনসার হবে ডি, অ।
10 নম্বর প্রশ্ন, বাক্য গঠনের প্রধান শর্ত কয়টি? একটি, একটি হবে, দুটি, তিনটি, পাঁচটি। এখানে সঠিক আনসার হবে সি, তিনটি। 11 নম্বর প্রশ্ন, একা দেখি কুলবধূ কে বট আপনি, কোন ক্রিয়া বট? যুক্ত ক্রিয়া, যৌগিক ক্রিয়া, পঙ্গু ক্রিয়া, মৌলিক ক্রিয়া। এখানে সঠিক আনসার হবে সি, পঙ্গু ক্রিয়া। 12 নম্বর প্রশ্ন, নিহিত স্বরধ্বনি কোনটি? অ, আ, রসই, ও। এখানে সঠিক আনসার হবে এ, অ। 13 নম্বর প্রশ্ন, অর্ধস্বরদোধক ব্যঞ্জন কোনগুলো? ডয়বিনর, ঢয়বিনর, অন্তস্থ অ, বয়সনর, অন্তস্থ জ, ব। এখানে দেখো অনুস্বর হবে, অনুস্বার এবং বিসর্গ। এখানে সঠিক আনসার হবে সি, অন্তস্থ জ, ব। 14 নম্বর প্রশ্ন, শব্দকথা গ্রন্থটির রচয়িতা কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রামমোহন রায়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এখানে সঠিক আনসার হবে ডি, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থটির রচয়িতা কে? রামমোহন রায়, রাধাকান্ত দেব, রামেন্দ্র সুন্দর দ্বিবেদী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে এ, রামমোহন রায়। 16 নম্বর প্রশ্ন, ব্যাকরণ কৌমুদী গ্রন্থটির রচয়িতা কে? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রামমোহন রায়, রাধাকান্ত দেব, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে এ, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। 17 নম্বর প্রশ্ন, ভাষা প্রকাশ বাঙ্গালা ব্যাকরণ গ্রন্থটির রচয়িতা কে? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রামমোহন রায়, রাধাকান্ত দেব, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে ডি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 18 নম্বর প্রশ্ন, সরল বাক্যে কয়টি সমাপিকা ক্রিয়া থাকে? একটি, দুটি, তিনটি, পাঁচটি। এখানে সঠিক আনসার হবে এ, একটি। 19 নম্বর প্রশ্ন, ঝাড়ন দিয়ে বিছানাটা ঝেড়ে দিলাম কোন কারক? সমধাতুজ কর্ম। এখানে ঝাড়নের নিচে দাগ রয়েছে, সমধাতুজ কর্ম, লক্ষণাত্মকরণ, সমধাতুজ করণ, উপায়াত্মকরণ। এখানে সঠিক আনসার হবে সি, সমধাতুজ করণ। 20 নম্বর প্রশ্ন, উপসর্গের অন্য নাম কি? আদ্যপ্রত্যয়, পরসর্গ, কর্মপ্রবচনীয়, সংযোজক। এখানে সঠিক আনসার হবে এ, আদ্যপ্রত্যয়। 21 নম্বর প্রশ্ন, তার মোজায় কলম গোঁজা ছিল, কলম এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষ্য পদ? শ্রেণীবাচক, বস্তুবাচক, দুটোই ঠিক, দুটোই ভুল। এখানে সঠিক আনসার হবে বি, বস্তুবাচক বিশেষ্য পদ। 22 নম্বর প্রশ্ন, সন্ধ্যাক্ষর হল অ, রসই, রসু, রি, এ, ও, ঐ, ঔ। এখানে সঠিক আনসার হবে ডি, ঐ এবং ঔ। 23 নম্বর প্রশ্ন, ড কোন ধরনের ব্যঞ্জন? কণ্ঠ ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন। এখানে সঠিক আনসার হবে ডি, মূর্ধন্য ব্যঞ্জন। 24 নম্বর প্রশ্ন, পেচক থেকে পেঁচা কোন ধরনের পরিবর্তন? বর্ণলোপ, নাসিক্য ভবন, শতনাসিক্য ভবন, অপিনিহিতি। সঠিক আনসার হবে সি, শতনাসিক্য ভবন।
25 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, হরতাল কোন শ্রেণীর শব্দ? গুজরাটি, পর্তুগিজ, ফরাসি, আরবি। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।